হাই গাইস, আমরা ঘুরতে যাইতেছি আর তিন বোন একসাথে।
দাদা ভাই ফায়া।
চাকরির কথা কইয়ে। কোন চাকরি হবি না তুই?
বেটা না বেটি মনে কর।
হ্যাঁ, তুই মাছ তো বেড়া।
Hey guys, welcome to my new blog. তো আমি একটু আমার আজকে শ্যুটটা দেখে বুঝতেছো যে আমার গলাটা বেশি একটা ভালো না, কারণ আমি একটু অসুস্থ হয়ে আছি, তো ভিডিও আপলোড করতে পারতেছি না। তো এখানে দেখতেছো আমরা তিন বোন মিলে যাইতেছি আমার একটা বড় মামুর বাড়িতে। তো যে কইছিলাম যে তারা বাড়িতে থাকে না, ওই বাড়িতেই যাবো। আর এদিকে তো দাদা ভাই পাই আরেকজন আমার ছোট ভাই তো ঘুরতে বাইরে যেতেছে বিকালে। তো এদিকে আমরা আয়া পড়ছি বড় মামুর বাড়িতে। তো এখানে তো শুধু দিদা থাকে। এখানে আইছি অ্যাকচুয়ালি দিদা বসে সভা দিছে, তো আমরা অনেকটাই বিকাল করে আইছি, যে কারণে সবাই গেছে গা। আর আমি অ্যাকচুয়ালি আয়েসেরা মানে ফ্রেশ ট্রেশ হইয়া খাইয়া টাইয়া একদম বিকালে বাইরেছি। তো এদিকে তারা খাইবো আর আমি আমার পেট ভরে রয়েছে, এই কারণে আমি একটু দিদার পায়েস নিলাম। দিদা খুব স্বাদ একটা পায়েস বানাইছে, তো এটাই খাইতেছি। আর তারা এদিকে তো এখানে মামি আর বোন বইতেছে খাওয়ার লাইগা।
কেন চাকরি হইব? নাতি
আমার লেগে নাতি নাতনির লেগে চাকরি দিয়া করো আর বিয়া হইব।
চাকরির কথা কইয়ে।
লাই কইবা ইয়ে বিয়ে লইব।
কোন চাকরি হবি না তুই? সহজে দিব না। তখন আমরা হার মনে চাকরি কিয়া করতাম। তোরা যদি তোর কোনো আমার আর ভিত্তি করে যদি তোর কোনো মহাপ্রভু মিলে তোরা হাইবি। মানে তোর কাছে চাকরি বাকরি হইলে তোর কাছে 2 ঘন্টা জায়গা কিনি মৌসুমাতে কত জায়গা দিলে আমি হইলেও করলি আমি এত বছর বাঁচি গেছি, আমার বয়সের কথা শুনলে মানুষের ডরাইব।
তো এদিকে দিদা বোঝানোর পর আবার আইসে আপনারা কিছু বুঝাইতে। তো দিদার কথা কিন্তু অ্যাকচুয়ালি অনেক দিন হয়েছে শুনি না, আমরা অনেক কিছু কইতাসলো। যাই হোক, ভালো লাগছে। তো আমরা গল্প করতে করতে প্রায় সন্ধ্যা করে দিছি। তো সন্ধ্যার সময় আমরা আবার বাইরে গেলাম। তো এদিকে যাবো আবার বাড়িতে। আর এদিকে আইছি, আয়া দেখি ছোট মামি এদিকে আমরা লাগি লুচি চা, সন্ধ্যার সময় এটা কিন্তু গরম গরম খাইতে অনেকটাই স্বাদ। তো এখানে আমরা সবাই মিলে সেটা বললাম, বয়ে সেটা অনেকদিন পরে গল্প টল্প করে খাইতেছি, অনেক মজা।
আমরা এখনো ঘুমের থেকে কালে উঠছি কালকে পিকনিক কইরা। আর আমার বোনরে দেখতে পারতেছেন, এই যে এক্ষণে যুগের মায়াফান ঠাকুররে বুঝুন তো, মানে ভালো করে সেবা দিতে পারতেছে না, তার মোবাইল একটা কানে লাগাই রাখতেছেন। স্কুল মাস্টারে ফোন করলে ঠাকুরের লগে কথা কইতে লাগেনি, পড়ার বিষয়ে কথা কইলে ঠাকুর সেবা দিয়ে করতি, ঠাকুরের ঘরের বেরিয়ে করতি না রে।
বেশি কথা না, বড় বোন কিন্তু ইয়া
আচ্ছা ঠিক আছে দাও। আর আমরা এই আরেকজন তো কালকার পিকনিকে ছুটে ল্যাংড় হয়ে গেছে, কি কমু। এই যে যা, চলো চলো একটু হাঁটাহাঁটি করো। এই যে কালকার পিকনিকে হাঁটতেই পারতেছে না। আর করবো পিকনিক বছরে একটা দিন। ওই আরেকজন ওখানে রিলস বানানি শেষ হইছে না। এই যে আমার এক ভাই।
আচ্ছা ইয়ো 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 হানি।
ওই দকিলা লাইতেছে। সোনিয়া, তুমি পারো এটি দিতে? এটি দিয়ে কি কয়? সিট না? এটি দিয়ে কি করে? কাজ করে? তুমিও কাজ করো।
আর এখানে যারা দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে আমার ছোট মামা আর মামি। তো আমার বোনের অ্যাকচুয়ালি পিকনিক কইরা পায়েটা একটু মচকে গেছে, তো আমি কই না চল একটু হাঁটাই আনি সামনে, কারণ একদমই হাঁটতে পারতেছিল না। আর এদিকে মামা দেখি মাছ ধরতেছে, তো অনেকদিন পর দৌড়ে আইলাম এখানে।
মা, তুমি যদি ভিডিওটা দেখো, তাহলে দেখো, তুমি তো আইতে পারো না, অনেক দূরে। এই পার্কগুলি আইলে তো অনেক হাঁটাহাঁটি করো, প্রায় হয়ে গেছে 2 বছর মা আয় না। আমার ভিডিওটা যদি মা দেখো, অনেক খুশি হইব দেখে সেরা। না প্রাণেশ, তোর পিসির জন্য কিছু একটা কয়ে দে যে পিসি অনেক
Really miss you. I miss you too. I miss you so much. মনটা ফাইটা যাইতাছে।
আগে না খাটি কইতো।
হুকুরে, এত মাছ। কিতা কমু, আঙ্গ হুকুরতে এত বড় বড় কাতলা মাছ। দঙ্গা উঠতে নাই। আচ্ছা, মাছ ধরলে মাছের উটকিতে খন্তি ঢুকাই সারি।
ওই দেখো, মাছ হয়ে গেছে।
শিক্ষা বাপ, শিক্ষা বাপ। এত মাঝে মাংস শিক্ষা বাপ কাছে না, মাছের চিত করে আগুন লাগাই দি, হলদি মরিচ মারি যায়, কচ করে।
ওই দে মাছটা লইয়া। দেখ, দোসে। নে। এই যাইবো গা, তেরি তেরি কসম কইতে কইতে। দেখি মাছটা।
হে প্রভু, হায় হায়। খুব কষ্ট গাইছি। আয় আয় বাবা, কান্দিস না। কষ্ট আছে।
বেটা না, বেডি মনে কর।
হ্যাঁ, তুই মাছে তো বেটা বেটি। নুনু নাই তো। বংশ বিস্তার কেনে করে রে?
বঙ্কুলের শাহরুখ খান। দে। আরে সালমান খান গেছত গা। মানে? সেরা কথা কইছো। এটা কি মাছ?
এটা জাপানি পুঁটি।
দেখা, দিদারে দেখা।
তো মাছ ধরা শেষ করে এদিকে মামি এদিকে চাল গুঁড়ো করতে আসলো পিঠার লেগিয়া। আর এদিকে সামনে, হ্যাঁ, এই যে মিনি, মিনি দেখো, মাছের সামনে মিনি বসে আছে। তো যাই হোক, আর এদিকে আমি আর আমার দিদুন মিলে সেরা কিন্তু মাছ ঝুলাইতে আসলাম। তো অনেকটাই মজা করতে আসলাম। তো তোমরার কাছে যদি আজকে ভিডিওটা ভালো লাগে, অবশ্যই like, comment and share করতে কিন্তু একদমই ভুলো না। প্লিজ, প্লিজ, সবার কাছে রিকোয়েস্ট, কমেন্ট করো।